দেখুন প্রকৃতির কি অপার সৌন্দর্য, বিছিয়ে রেখেছে রংধনু। হয়তো কখনো মনে হয়েছে রংধনুকে একটু স্পর্শ করার, এর ওপর দিয়ে হেঁটে গিয়ে পায়ে আলতা পরার। আজকে আপনাকে পরিচয় করিয়ে দিব এমন এক অদ্ভুত জায়গার সাথে যেখানে আকাশের রংধনু যেন আছড়ে পড়েছে পাহাড়ের বুকে। স্বপ্ন নয়, এটা সত্যি পেরুর এক অবিশ্বাস্য ভিনিকুঙ্কা পর্বতের গল্প। একটা পাহাড় কিন্তু সাধারণ নয়, মনে হবে কেউ যেন তুলি দিয়ে রাঙিয়ে দিয়েছে লাল, সবুজ, নীল, হলুদ, বেগুনি দিয়ে। স্থানীয়রা বলে তাকে সাত রঙের পাহাড়, কিন্তু এই রঙের আড়ালে লুকিয়ে আছে কোটি বছরের এক গল্প। কিভাবে এলো এত রং? আসলে একসময় এই পাহাড়টা ছিল বরফে ঢাকা। ধীরে ধীরে বরফ সরে গেলে বেরিয়ে এলো মাটির নিচের খনিজের রাজা। লাল হলো আয়রন আর ম্যাঙ্গানিজের মেলবন্ধন, হলুদ হলো আয়রন সালফাইডের উপহার, আর সবুজের ছটা এলো ক্লোরাইডের থেকে।
বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রস্তুতকৃত Auric silver wash detergent powder ৫০০ গ্রাম মাত্র ৭০ টাকা। রিমার্ক।
কিন্তু এই রংধনুর পাহাড় দেখতে যাওয়াটাও এক রোমাঞ্চ। শুনলে অবাক হবেন, পাহাড়ের চূড়ায় পৌঁছানোর জন্য হাঁটতে হয় প্রায় 6 ঘন্টা। উঁচুতে বাতাসও কম, তাই শ্বাস নিতেও কষ্ট হয়। কিন্তু যখন চোখের সামনে ভেসে ওঠে সেই অদ্ভুত দৃশ্য, সব ক্লান্তি যেন উড়ে যায় মুহূর্তেই। আর যদি চান তাহলে খেয়াল রাখবেন, ভিনিকুঙ্কাকে তার আসল রূপে দেখতে চাইলে যেতে হবে সূর্যোদয় বা সূর্যাস্তের সময়। যখন সূর্যের আলো পড়ে ওই রঙিন পাহাড়ের গায়ে, মনে হয় পৃথিবী যেন নিজের জন্য বানিয়েছে এক ঝলমলে পোশাক। এখন হয়তো বৃষ্টির পর আকাশে যখন দেখবেন ঝলমলে রংধনু, তখন মনে পড়বে পেরুর সেই পাহাড়ের কথা, যেখানে প্রকৃতি নিজের হাতে রং ছড়িয়ে দিয়েছে। অর্পিতা জাহান, RTV।